লাল সোনার রাজ্য বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার ৭ নং হোগলাপাশা ইউনিয়নের বৌলপুরের সুপারি বাজার। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বাগেরহাট জেলার এই বৌলপুর বাজার। এখানেই জাগে এক আলাদা উচ্ছ্বাস। সকালের প্রথম সূর্যের আলো পড়তেই শুরু হয় লাল সোনা বা সুপারির বেচাকেনা। হাজারো কৃষক, ব্যবসায়ী আর ক্রেতার মিলন মেলা। এই বাজারই জীবিকা আর গর্বের প্রতীক। বাগেরহাটের মাটি আর আবহাওয়া সুপারি চাষের জন্য অনন্য। এই অঞ্চলের মানুষ একে বলে লাল সোনা, কারণ একসময় ধান বা মাছের চেয়ে বেশি আয় আসে এই সুপারি থেকে। এক একর জমিতে বছরে গড়ে ৮ থেকে ১০ হাজার সুপারি উৎপাদিত হয়। ৭ নং হোগলাপাশা ইউনিয়নের পাশে গড়ে ওঠা এই বোলপুর বাজার শতবর্ষী ঐতিহ্যের অংশ। প্রতিদিন নয়, তবে সপ্তাহে শনিবার ও মঙ্গলবার এখানে জড়ো হয় দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় সুপারি ব্যবসায়ীরা। বাগেরহাট, পিরোজপুর, খুলনা, এমনকি বরিশাল থেকেও আসে ক্রেতা। বাজারে প্রতিটি দফায় আসে হাজার মন সুপারি। এখানে লেনদেন হয় কোটি কোটি টাকায়। সবাই জানে গুণমানই আসল বিষয়। সুপারি বাছাই হয় রং, আকার আর পরিপক্কতার মান দেখে। এই বাজার থেকে সুপারি যায় ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে। কিছু সুপারি যায় বিদেশেও, বিশেষ করে ভারতে, মধ্যপ্রাচ্যে। সুপারি শুধু ফসল নয়, এটা দক্ষিণাঞ্চলের অর্থনীতির চাকা। এই পেশায় সরাসরি আর পরোক্ষভাবে জড়িত লাখো মানুষ। শ্রমিক, ব্যবসায়ী, পরিবহন কর্মী, সবার জীবিকা নির্ভর করে এই লাল সোনার ওপর। এখন অনেক তরুণ উদ্যোক্তা আধুনিক উপায়ে সুপারি প্রক্রিয়াজাত করছে, যেমন প্যাকেটজাত শুকনা সুপারি, সুপারি পাউডার বা রপ্তানিযোগ্য পণ্য। তবে জলবায়ু পরিবর্তন, রোগবালাই আর দামের ওঠানামা এখন বড় চ্যালেঞ্জ। বাগেরহাটের বোলপুর বাজার শুধু ব্যবসার স্থান নয়, এটা এক ঐতিহ্যের প্রতীক, পরিশ্রম আর স্বপ্নের প্রতিফলন। এই লাল সোনা এখনও ধারণ করে বাংলাদেশের দক্ষিণের হৃদয়ে। বোলপুরের লাল সোনা আমাদের গর্ব, আমাদের পরিচয়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।